কেউ হয়তো আপনাদের সগিরের বিরুদ্ধে বলতে লজ্জা পেলেন বা লিটনের বিরুদ্ধে বলতে লজ্জা পেলেন যে সামনাসামনি বলবো নেতাদের সামনে। যদি কেউ খুদের উপরে তো মানুষ না, দোষ গুণের উপরে মানুষ না, তারপরেও যদি আপনাদের মুখ থেকে একটু শুনতে পেতাম তাহলে নিজে আত্মতৃপ্তি পেতাম। তারপরও আমি ধন্যবাদ দিই, কারণ সত্যিই মনে হয় ত্রিশ নম্বর ওয়ার্ড একটি শক্তিশালী এবং নিষ্কণ্টক ওয়ার্ড, এজন্য সদর থানার পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই। প্রিয় নেতৃবৃন্দ, আমরা সবকিছু লিপিবদ্ধ করেছি, ইনশাল্লাহ আপনাদের পরামর্শ নিয়ে আগামী দিনে আমরা পথ চলব। পাশাপাশি আমি ওয়ার্ড বিএনপিকে জিজ্ঞাসা করতে চাই, আপনার ওয়ার্ডে যদি আঠাশ হাজার ভোটার থাকে তাহলে আপনি কত জন লোকের দুয়ারে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার যে নবায়ন ফর্ম, সেই ফর্মটা নিয়ে গিয়েছেন? আপনারা বলেছেন ছয় থেকে সাড়ে ছয় হাজার, এটা আশাব্যঞ্জক নয়। জাতীয়তাবাদী দল বাংলাদেশের একটা সর্ববৃহৎ জনপ্রিয় দল। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সদস্য সংগ্রহ অভিযান উনি শুরু করেছিলেন, এর গুরুত্ব এবং মর্তবা আছে বিধায় উনি এটা শুরু করেছিলেন। আমি আশা করব আপনারা অন্তত দশ হাজার লোকের কাছে, অন্তত দশ হাজার লোকের কাছে এই ফর্মটা আপনারা দিবেন। সেটা যদি একটু সময় লাগে, দেওয়ার পরে ওইটাকে আবার আপনাদের ফেরত আনতে হবে। আপনারা যে দিলেন দশ হাজার, ওই দশ হাজার কিন্তু সদর থানার হাতে ফেরত দিতে হবে। তাহলে যদি আপনারা মনে করেন ধানের শীষের প্রার্থী সে যেই হোক না কেন এই ওয়ার্ড থেকে বিপুল ভোটে নির্বাচিত করবেন, তাহলে মুখে মুখে বললে কাজ হবে না, কর্মযজ্ঞের ভিতরে থাকতে হবে। আমরা জাতীয়তাবাদী দল কিন্তু কেন করি বলেন তো? সম্মান এবং ভালোবাসার জন্য। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের যে উনিশ দফা কর্মসূচি উনি দিয়েছিলেন, সেই উনিশ দফা কর্মসূচির আলোকে আমরা আদর্শান্বিত হয়েছিলাম। এবার আমার নেতা সুদূর লন্ডনে বসে একত্রিশ দফা কর্মসূচি দিয়েছে, রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা কর্মসূচি। এই যে দেখছেন না, এই ইউনূস সরকার সংস্কার সংস্কার করে এক বছর কাটায় দিলেন। যদি আপনি লক্ষ্য করেন নেপালের দিকে, সেখানেও এরকম ছাত্র জনতার গণ অভ্যুত্থান ঘটেছে, ছাত্ররা কিন্তু ঘরে ফিরে গেছে। তিন মাসের ভিতরে তাদের নির্বাচন হচ্ছে। আমাদের দেশের প্রেক্ষাপট ভিন্ন।
আমরা লোভী, স্বার্থপর, চেয়ার পাইলে ছাড়তে চাই না। বাংলাদেশের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা আছে, জাতীয়তাবাদী দল জনগণের ভোটে বারবার ক্ষমতা এসেছে। যদি পাঁচ আগস্ট না হতো তাহলে বিএনপির পাঁচ লক্ষ লোক প্রথম দিনই মারা যেত। কিন্তু আমার নেতা তারেক রহমান বলেছেন, একটি মানুষও যেন ক্ষতিগ্রস্ত না হয় বিএনপির দ্বারা। বুকে হাত দিয়ে আপনারা বলতে পারেন, আমরা জানি সারা বাংলাদেশে পাঁচ আগস্টের পরে একটা লোকও বিএনপির হাতে মারা যায়নি আওয়ামী লীগের। তাহলে আমরা যেহেতু জাতীয়তাবাদী দলের আদর্শে বিশ্বাসী, আমরা ভোটের রাজনীতিতে বিশ্বাসী, আর সেই ভোট যদি আমাদের করতে হয়, আমার নেতা বলেছে আগামী নির্বাচন কিন্তু কঠিন হবে। সেই নির্বাচনকে যদি জয়লাভ করতে হয় তাহলে আমাদেরকে অবশ্যই ঘরে বসে থাকলে হবে না। উনি বলেছিলেন কিন্তু এক বছর আগে, আজকে কিন্তু আমরা হাড়ে হাড়ে টের পাচ্ছি যে নির্বাচন কঠিন হচ্ছে। যেহেতু আওয়ামী লীগ নেই, বিএনপি তো আসবেই, এত আত্মবিশ্বাসী কিন্তু আমাদের হওয়া যাবে না। দেশি আন্তর্জাতিক ষড়যন্ত্র কিন্তু চলমান, তারা এই কাজে লিপ্ত, যে কাজে লিপ্ত কোনটা সেটা কি জানেন আপনারা? বিএনপি কোনো মতে যেন ক্ষমতায় না আসতে পারে, তার জন্য যা কিছু করা লাগে তারা তা করতে প্রস্তুত। এই যে জান্নাতের টিকিট পেচ্ছে না একটা দল, আপনারা দেখেছেন মন্দিরে যেও কিন্তু মন্ত্র পাঠ করছে। জামাতের অনেক নেতা বলে যদি জামাতকে একটা ভোট দেন তাহলে আল্লাহ রসুলকে ভোট দিলেন, নাউজুবিল্লাহ মিন জালেক। আপনার আমল আপনার কাছে, খালেদা জিয়া বা শফিকুল, ডক্টর শফিকুল আপনাকে জান্নাত দেওয়ার ক্ষমতা রাখে না। আপনি যদি আমল করতে না পারেন, উনাদেরও কি হবে তা উনারাও জানেন, আপনার কি হবে আপনি জানেন। কোন ব্যক্তি যদি দুনিয়ায় থেকে জান্নাতের ফয়সালা করে দেয়, সেই ব্যক্তি কত বড় প্রতারক এবং মুনাফিক, আপনাদের সেটা কিন্তু ঘরে ঘরে যে বোঝাতে হবে। বাংলাদেশ কিন্তু ধর্মভীরু, ইসলামকে অতিমাত্রায় বিশ্বাস করে। আপনি যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম ধরে কিছু বলেন তাহলে তারা কিন্তু এটা বিশ্বাস করে। আমাদেরকে এই ভুল ভাঙ্গাতে হবে। জামাত ইসলাম মানে ইসলাম নয়, জামাত ইসলাম মানে ইসলাম নয়, ইসলামী আন্দোলন মানে ইসলাম নয়। এটা কিন্তু আপনাদেরকে বুঝাতে হবে। আমি শুনেছি এখানে একটা মহিলা দলের বড় সমাবেশ হয়েছে ইউনিট কমিটি নিয়ে। আমি মহিলা দলকে ধন্যবাদ জানাই। এখানে আমার প্রয়াত নেতা, আমি তাকে অনেক ভালোবাসতাম, মতিউর রহমান বুলেট আমাদের মাঝ থেকে চলে গেছে। আমি তার রুহের মাগফিরাত কামনা করছি। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা অবশ্যই আগামী দিনে, আমার নেতা কি বলেছে যে দুইজন থেকে তিনজন খণ্ড খণ্ড করে মানুষের দুয়ারে যেতে হবে, বহর নিয়ে গেলে চলবে না। আমরা তো বহর নিয়ে যাই, তাই না? মোটর সাইকেলের মহড়া দেওয়া যাবে না। ভোটের জন্য তিন থেকে চারজনের দল সংগঠিত করে প্রতিটি মহল্লায় আপনারা যাবেন, ভোট প্রার্থনা করবেন। দেশনায়ক তারেক রহমানের একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের কথা বলবেন, নারীদের জন্য তিনি কি ভাবছেন, এইটা যদি বাস্তবায়িত হয় আমার মনে হয় না কোনো নারী অসুবিধায় থাকবে, সুখে থাকবে। এই জিনিসগুলো আপনারা আপনাদের যোগ্যতা দিয়ে, আপনাদের মননশীলতা দিয়ে আমাদের ভোটারদেরকে বোঝাতে হবে। আমরা কি তার জন্য প্রস্তুত আছি? তাহলে ইনশাআল্লাহ বাংলাদেশে আগামী দিন যদি তারেক রহমানের বাংলাদেশ হয়, আগামী দিন যদি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বাংলাদেশ হয়, তাহলে আমরা সুখে দুঃখে মিলেমিশে থাকতে পারবো। আপনারা জানেন পাঁচ আগস্টের পরে আমরা কিন্তু মুক্ত বাতাসে শ্বাস প্রশ্বাস নিচ্ছি, আমরা কিন্তু ঘরে বউ বাচ্চা নিয়ে ঘুমাতে পারছি। এটাকে অব্যাহত রাখতে হবে। আল্লাহ না করুক কোন অপশক্তি যদি আবারও ক্ষমতায় আসে, এর চাইতে বড় বিপদে আমরা পড়ব। এটা কিন্তু আমি ভবিষ্যৎবাণী করবার আমি কেউ নাই, কিন্তু তাদের আচরণ দেখে বোঝা যায় যে আমরা যদি দলীয় ক্ষমতায় না আসি তাহলে আমাদের জন্য কিন্তু দুঃখ অপেক্ষা করছে। সেই কারণে সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধ বিএনপির বিকল্প কিছু নয়। যিনি নমিনেশন পাবে তার পক্ষে ঝাঁপিয়ে পড়তে হবে, ঝাঁপিয়ে পড়ে নির্বাচনের ফলাফলকে আমাদের ঘরে তুলতে হবে। এই আশাবাদ আমি ব্যক্ত করতে পারি। বক্তব্য দীর্ঘায়িত করব না, অনেক কথা শুনেছেন, তবে আমি আবারও কৃতজ্ঞতা জানাই তিরিশ নম্বর ওয়ার্ডের নেতৃবৃন্দ ঐক্যবদ্ধ আছে, ঐক্যবদ্ধ থাকবে এবং ঐক্যবদ্ধ থেকে আগামী দিনে নির্বাচনের বৈতরণী পার করবে এবং সর্বাধিক প্রেক্ষা ভোটে ধানের শীষকে জয়যুক্ত করবে অতীতের মতো। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, আপোষহীন দেশনেত্রী মা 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 মাটি মানুষের নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামীর নিশ্চিত রাষ্ট্রনায়ক ইনশাআল্লাহ তারেক রহমান জিন্দাবাদ।